যে যেই সংবিধান পরিবর্তন করে গেছে বিগত সরকার, সেই অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশে যা চলছে সেটা আর যাই হোক সংবিধান অনুযায়ী হচ্ছে না। তো এই যদি পরিস্থিতি হয়, তখন দ্বিতীয় প্রশ্ন আসে, বাংলাদেশে এই মুহূর্তে যদি কোনো সংবিধান নাই থেকে থাকে, তাহলে আমরা সংবিধান সংশোধনের কথা কেন বলছি? কোন সংবিধান সংশোধনের কথা বলছি? আর সংবিধান পুনর্লিখনের কথা যদি হয়, তাহলে তো আবার অলটুগেদার একটা নতুন সংবিধান রচনার প্রশ্ন আসে। আমাদের সংবিধান আমাদের নাগরিকদের এই 53 বছরে কতটুকু নিরাপত্তা দিতে পেরেছে? বাংলাদেশের নাগরিক এই সংবিধানকে কতটুকু আপন করতে পেরেছে, কতটুকু নিজের বলে ভাবতে পেরেছে? আজকে আমাদের আলোচনায় একটি প্রশ্ন উঠে এসেছে যে বাংলাদেশের মানুষ নিজেদেরকে নাগরিক হিসেবে তৈরি করে উঠতে পারেনি, বা আমরা নিজেদেরকে বাংলাদেশের নাগরিক বলতে যা বোঝায় সেটা বাংলাদেশে তৈরি হয়নি। কেন তৈরি হয়? এই খবরগুলো না আমাকে এক ধরনের স্বস্তি দিয়েছে। কেন? কারণ আমি রাষ্ট্রটাকে আপন ভাবতে পারি নাই। আমি নিজেকে রাষ্ট্রের নাগরিক হিসেবে, রাষ্ট্রের প্রতি আমার যে দায়িত্ব এবং আমার যে হিস্সা, তার দুটোর কোনোটাই আসলে আমি বুঝে পাই নাই। সেই কারণেই আমার মনে হয় এই সংশোধনগুলো আমি দেখছিলাম, আমি একটা একটা করে সংশোধন দেখছিলাম, প্রথম সংশোধনী, দ্বিতীয় সংশোধনী, তৃতীয় সংশোধনী, প্রতিটি সংশোধনী আপনারা যদি দেখেন, 17টা হয়েছে এই পর্যন্ত সংবিধানের সংশোধন, প্রত্যেকটা যখন যেই সরকারে এসছে তার সুবিধা অনুযায়ী, তার ইচ্ছা অনুযায়ী, তার ক্ষমতাকে সুসংহত করবার জন্যে যা যা করা দরকার এই সংবিধানকে ব্যবহার করে তাই তাই করা হয়েছে। সেই কারণেই সংবিধানটা না 17 কোটি মানুষের সংবিধান কোনোদিনও হয়ে উঠতে পারে নাই। এবং মানুষ, এই দেশের মানুষ কখনো নিজেকে নাগরিক হিসেবে গণ্য করে যে ভোটটা যে দেব, আমি আমার রাষ্ট্রের কল্যাণ চিন্তা করে, আমার দেশের ভালো চিন্তা করে, আমি একজন শিক্ষিত, আমি একজন বিজ্ঞ, আমি একজন সত্যিকার অর্থে যিনি রাজনীতিটা বোঝেন এবং করেন তাকে ভোট দেব, এটা কখনো সে ভাবে নাই।